প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গরুর খামারে আমরা যারা গরু পালন করি, তো ওই গরুর খামারে কিন্তু অনেক সময় দেখা যায় অনেকটা জায়গা থাকে। তো এই জায়গাতে আপনি চাইলে কিন্তু ছাগলও পালন করতে পারেন, যেহেতু কুরবানির ঈদ আপনার কাছেই। তো এখনও কিন্তু কুরবানি ঈদের 2 মাস সময় আছে। আপনি যদি একটি খাসি কিনেন, একটি খাসি ছাগল যদি আপনি কিনেন, তাহলে কিন্তু আপনি ফ্যাটেনিং করে এই কোরবানিতে সেল করতে পারবেন। এতে আপনার কম পুঁজিতে আপনি মুনাফাটা একটু বেশি পাবেন। আর একটি গরু যদি আপনি লালন পালন করতে যান বা একটি ফ্যাটেনিং করতে যান, তাহলে আপনার প্রথমত কিছু ক্যাশ খাটাইতে হয়। যেমন আপনার 80 থেকে 90 হাজার টাকার মতো একটি গরু লাগতে পারে আপনার এই কোরবানির জন্য, যেহেতু 2 মাস সময় আছে। আরও বেশিও লাগতে পারে, যেহেতু 2টা দাঁত থাকতে হবে। একটি কোরবানি গরুর বৈশিষ্ট্য 2টা দাঁত থাকতে হবে, তাই কিন্তু আপনাদের একটু বেশি লাগবে। তাই ওই ক্যাশটা আমার নাইকা, আপনাদের হয়তো আছে, কিন্তু আমি আপনার চিন্তা ভাবনা নিছি, আমি হয় ফ্যাটেনিং করব ছাগল, আর নয়তো একটি ছাগল কেনার চিন্তা ভাবনা আছে আর কি আমার। এই ঈদের জন্য আমি একটি ছাগল কিনবো ইনশাল্লাহ। তো এখনও কিনি নাই, আমার মাথায় আজকে একটা চিন্তা আসলো, আমি আজ ভাবলাম যে আপনাদের মাঝে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিনবেন, না হলে কিনবেন না। আমার প্ল্যানটা কি আপনারা জানতে পারবেন একটু পরেই, আপনারা ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। তো আমার প্ল্যানটা হলো, যেমন আমি কিন্তু গরু পালন করতেছি, এই গরুর খামার কিন্তু আমি মোটামুটি দিছি আর কি, আপনার 6টা চারি দিছি 6টা গরুর জন্য। আপনার যেহেতু 2টা গরু আছে অলরেডি, তো অনেকটা জায়গা কিন্তু পড়ে রয়েছে, তাই না? আমি চিন্তা করলাম যে আপনার একটি ছাগল বা 2টা ছাগলই ধরি আমি। যদি আপনি 2টা ছাগলের টাকা আমার নাইকা, বর্তমানে ক্যাশ একটু সংকটে আছি আমি, তো যাই হোক আমি একটা ছাগলই ধরলাম বা একটি খাসি ধরলাম। একটা খাসি দিলে আমি আপনার 8 থেকে 10 হাজার টাকা মতো লাগতে পারে কুরবানির জন্য, যেহেতু 2 মাস সময় আছে। এই 2 মাসে কিন্তু দাঁত উঠে না, আপনার 2টা দাঁত দেখি ক্রয় করতে হবে আমার, এই কারণে একটু বেশি টাকা লাগবে আর কি। আপনাদের যদি আগে কিনা থাকে তাহলে তো হলোই, আর না হলে আপনারা 2টা দাঁত দেখে কিনবেন। যদি ছাগল কিনেন তাহলে আপনি এই কুরবানিতে সেল করতে পারবেন। তো আমার যেহেতু ক্যাশ অল্প, আমি একটি ধরলাম, একটি আপনার খাসি কিনলে আমি কিন্তু ফ্যাটেনিং করে আমি এই কোরবানিতে কিন্তু বিক্রি করতে পারবো, তাও কিন্তু আমার অনেক টাকাই মুনাফা থাকবে, বেশি কষ্ট নাই কিন্তু এই ছাগল পালনে। তো গরু পালনের পাশাপাশি আপনি কিন্তু চাইলে 2-1টা ছাগল খামারে রাখতে পারেন, এতে আপনার অনেক বিপদ আপদে আপনার দরকার লাগতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।